হে গাইস, সকালবেলায় আজকে চলে এসেছি আমি ধাত্রীগ্রাম বাজারে মাছ নিয়ে। দেখতে পাচ্ছ এখন মাছের বাজারে আছি। হে গাইস, আমি রাজ করি কাজ, চলো ভিডিও শুরু করা যাক। আজকে ভোরবেলা গিয়েছিলাম জাল টানতে, মাছ ধরতে। দেখো জাল নিয়ে রাজা আর আমি এখন বাড়ি যাচ্ছি। এখন এরপরে বাইরে যাবো, সবই তোমাদেরকে দেখাবো। এখন আমরা মাছ ধরেছি, অনেক মাছ আছে, মাছ নিয়ে বাজার যাবো। আমি যাবো, আমাদের সাথে যাবে অনুজ যাবে। যাচ্ছি আমরা এখন তিনজন চলে এসেছি। এখন মোটরসাইকেল নিয়ে যাচ্ছি বাজারে, ধাত্রীগ্রাম বাজারে মাছ নিয়ে মাছ নিয়ে যাচ্ছি। দেখে আজকে মাছের বাজার পাই কিনা, মাছের দাম আছে। আজকে মোরলা মাছ নিয়ে যাচ্ছি, অনেক মোরলা মাছ আছে। এখন তিনজন যাচ্ছি গাড়িতে গল্প করতে করতে। আর সকালবেলায় বলছি বাজারে গিয়ে খেয়ে কী খাওয়া হবে সেটাই গল্প করছি। আর কত মাছ আছে, অনেকটাই মাছ আছে, সবাই গল্প করছি। গল্প করতে করতে দেখো রাস্তায় আমরা তিনজন এখন অনেক চলে এসেছি। আমার সাথে সাথে আমি মজা করছি, আমাকে জড়িয়ে ধরছে। আমরা যাচ্ছি এখন তিনজন বাজারে গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি। ফাইনালি আমরা বাজারের ভিতরে চলে এসেছি, মাছ বাজারে চলে এসেছি। মাছগুলো এবার এখানে আড়তে দিয়ে দেবো। আড়তে দেখো এখানে ডাকে বিক্রি হয়। আর মাছ বিক্রি করে যে টাকাটা হবে সেই টাকা দিয়ে আমরা বাজার করবো। বাজারে সব কিছু কিনে এখন তারপরে আবার বাড়ি যাব। শাক সবজি মাংস কিনবো, তারপর বাড়ি যাবো। পরোটা মিষ্টি খেতে হবে, গাড়ির তেল ভরবো। এখন অনেক জায়গায় ঘুরবো, তাই নটা দশটার সময় বাড়ি যাবো আমরা। এখানে খানিকক্ষণ ঘোরাফেরা করবো, মাছগুলো বিক্রি হোক, তাই আমরা বাজারের ভিতর থেকে ঘুরে আসি। বাজারের ভেতর থেকে ঘুরতে চলে গেলাম, ফোনটা দিয়ে গেছিলাম রাজাকে, দেখতেই পাচ্ছ। আর ও ভিডিও করেছে, এখানেও বাজারের ভেতরে আছে। আমি বাজার করতে এসেছিলাম। দেখো বাজার করা কমপ্লিট হয়ে গেল। বাজার করে কমপ্লিট করে এখন মিষ্টির দোকানে যাচ্ছি। সামনেই দেখতে পাচ্ছি মিষ্টির দোকান, ওখানে গিয়ে পরোটা মিষ্টি সবাই খাবো। খাওয়া দাওয়ার পরে আমরা আবার বাড়ি যাবো। বাড়ি যাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি। ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার সময় হঠাৎ করে রাস্তায় গিয়ে দাঁড়ালাম আমরা, দেখি এখানে বাঁদরটা আছে। সেই বাঁদর প্রতিদিনই আমাদের এখানে একটা না একটা বাঁদরের সাথে দেখা হবে। আমরা গাড়ি নিয়ে এখানে দাঁড়াই একটু হাওয়া খেতে, গল্প করি, এই করি, বসে থাকি। আর বাঁদরটা দেখি পাশে বসে আমাদের কেমন দেখছে, আর খুব ভয় লাগছে গাড়িতে যদি চেপে পড়ে। আমি রাজাকে বলছি তাড়াতাড়ি গাড়িটা চালা, ভয় লাগছে খুব, যদি বাঁদরটা গাড়ির চাবি নিয়ে চলে যায়। ওই জন্য আমরা তাড়াতাড়ি খুব ভয় করে তাড়াতাড়ি চলে গেলাম। দিয়ে আবার চলে এলাম, বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে বারোটার সময় এখন চলে এসেছি আমরা বন্ধুরা মিলে সবাই। এখন তাল পাড়তে, তাল গাছে উঠেছে একটা বন্ধু, আর আমরা নিচে দাঁড়িয়ে আছি সবাই মিলে। দেখো তাল পড়লো, তালের শ্বাস খেতে দেখো যাক এখানে তালগুলো কেমন হয়েছে, শক্ত হয়ে গেছে কিনা। সবাই এখানে বসে আছি আমরা, সবাই তিন চারজন মিলে এসেছি। আমরা এখন পাঁচজন আছি, পাঁচজন বন্ধু। এখন তালের শ্বাস খাবো, দেখতে পাচ্ছ সবাই দেখা যাচ্ছে এখানে গাছে আছে তালগুলো, নিচেতে আছে তাল। এখন পুকুরে নামতে হবে, তাল তুলবে তারপর খাবো।
তাল টাল খাওয়া দাওয়ার পরে বিকেলবেলায় আমরা চলে এসেছি। এখন মাঠে তিল জড় দিচ্ছিলাম, তিল টিল কাটা কমপ্লিট হয়ে গেছে জড়ো দিয়ে। এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার আমাদের খেলার মাঠে ফুটবল খেলা আছে, দেখতে যাবো। একটু পরেই দেখাচ্ছি তোমাদেরকে। এখন সবাই এখন মুখে একটা করে কলাই খেতে খেতে যাচ্ছি। এটা আমরা মাঠে আছি সবাই, বাচ্চাগুলোকে নিয়ে গিয়েছিলাম মাঠে। চলে এসেছি আমরা ফুটবল খেলার মাঠে, এখন ফুটবল খেলা দেখছি। প্রত্যেক দিন একটা করে খেলা হয়, এখন লিগের খেলা হচ্ছে। প্রতিদিন আমরা দেখতে পারবে একটা করে খেলা, দুটো টিমের করে খেলা হবে। এটা আমাদের খেলার মাঠ, দেখতেই পাচ্ছ। আমি খেলার মাঠে এক পাশে বসে আছি আর ভিডিও করছি। আমার ক্যামেরার জন্য ভালো করে বোঝা যাচ্ছে না, তোমাদেরকে দেখাচ্ছি। এখন সাদাগুলো একটা গোল দিয়েছে, লালগুলো গোল খেয়েছে, গোল দিতে পারেনি এখনও। আমরা এখন সবাই মাঠে বসে আছি, দেখতেই পাচ্ছ সৌমেন আর আমি বসে আছি মাঠের পাশে। আর রাতের বেলা হয়ে গেছে, রাত সাতটার সময় চলে এসেছি কাজে। সাতটার সময় বেরিয়ে হাওড়ায় আমরা পৌঁছাই এগারোটার সময়। এগারোটা থেকে একটা পর্যন্ত খাওয়া দাওয়া করতে হয়, একটার পরে কাজ করি। এখন রাত দুটো বাজে, রাত দুটোর সময় বসে আছি। এখন আমাদের প্যাকিং মেশিন আসেনি, আমরা এখানে কাজ করি, কাজের টাইম হয়নি, বসে আছি আমরা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।